Hello everyone, good morning সবাইকে। আজকে তোমাদের এই ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ টপিক আলোচনা করব। সেই টপিকটি হচ্ছে Sports related term. যে শব্দগুলি খেলার সাথে সম্পর্কিত সেই শব্দগুলি পরীক্ষাতে আসে। যেমন একটা প্রশ্ন বলি তোমাদের, সিলি পয়েন্ট কোন খেলার সাথে যুক্ত, এই ধরনের প্রশ্ন আসে। তো কোন খেলার সাথে সম্পর্কিত সিলি পয়েন্ট? ক্রিকেট। এটা আমাদেরকে জানতে হবে। তো চলো আজকের ক্লাসটি আমরা শুরু করি। আমি প্রত্যেকটা ইম্পর্টেন্ট পয়েন্টগুলো বলবো, তোমরা সেগুলি কিন্তু ভালো করে দেখে নিও। চলো শুরু করা যাক। ক্রিকেট, প্রথমে আমরা ক্রিকেট নিয়ে দেখব কোন কোন শব্দগুলি গুরুত্বপূর্ণ। প্রথমে হচ্ছে সিলি পয়েন্ট। সিলি পয়েন্ট খুবই একটা গুরুত্বপূর্ণ শব্দ, ক্রিকেটে ইউজ করা হয়। সিলি পয়েন্ট, গুগলি, দুসরা, চাইনাম্যান। এখানে এই সিলি পয়েন্ট ওয়ার্ডটি খুবই গুরুত্বপূর্ণ। সিলি পয়েন্ট, গুগলি, এই প্রশ্ন, এই শব্দগুলি পরীক্ষাতে আসে। সিলি পয়েন্টটা খুবই ইম্পর্টেন্ট, সিলি পয়েন্টটা তোমরা মনে রাখবে, ক্রিকেট খেলার সাথে জড়িত। আর গুগলিটাও খুব ইম্পর্টেন্ট, গুগলি ক্রিকেট খেলার সাথে জড়িত একটা শব্দ। নেক্সট হচ্ছে আমরা ফুটবল। ফুটবল হচ্ছে ড্রিবাল। ড্রিবাল হচ্ছে একটা গুরুত্বপূর্ণ শব্দ যেটা ফুটবলের সাথে জড়িত, ফুটবল খেলার সাথে জড়িত। Dribble, banana kick, penalty kick, baseline. Baseline হচ্ছে, তারপরে penalty kick, banana kick, dribble, এই শব্দগুলি ফুটবল খেলার সাথে সম্পর্কিত। ড্রিবালটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। নেক্সট গলফ। গলফ খেলার সাথে যে সম্পর্ক, যে শব্দগুলি সম্পর্কিত সেটি হচ্ছে caddie, bogey, birdie, eagle, albatross, address, tee, putt. এখানে টি শব্দটি খুবই গুরুত্বপূর্ণ। টি শব্দটি কোন খেলার সাথে জড়িত? টি শব্দটি গলফ খেলার সাথে জড়িত। টি শব্দটি গলফ খেলার সাথে জড়িত। টি শব্দটি গলফ খেলার সাথে জড়িত, কেডি জড়িত গলফ খেলার সাথে, কেডি, তারপরে টি, এই শব্দগুলি যুক্ত। খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন আসে এখানে, টি শব্দটি কোন খেলার সাথে জড়িত? গলফ। বলে দিই আরেকবার, caddie, bogey, birdie, eagle, albatross, address, tee, putt, এগুলো সব হচ্ছে গলফ খেলার সাথে জড়িত শব্দ। নেক্সট আমাদের স্পোর্টস হচ্ছে, নেক্সট স্পোর্টস হচ্ছে গলফেরই আর দুটো এ হচ্ছে less blind shot and off the deck. Blind shot R of the deck, এই দুটি শব্দ গলফ খেলার সাথে জড়িত, blind shot R off the deck. Next বক্সিং, বক্সিং খেলার সাথে কোন কোন শব্দ জড়িত? এক হচ্ছে জেব, এই কথাটি খুবই গুরুত্বপূর্ণ, জেব শব্দটি বক্সিং খেলার সাথে জড়িত। Kidney punch, upper cut, jab, এই জেব শব্দটি খুবই গুরুত্বপূর্ণ। জেব কোন শব্দ, জেব জব শব্দটি কোন খেলার সাথে জড়িত? জেব শব্দটি হচ্ছে বক্সিং খেলার সাথে জড়িত। নেক্সট, নেক্সট হচ্ছে চেস। চেসের সাথে কি জড়িত? দাবার সাথে কি জড়িত শব্দ হচ্ছে গ্যাম্বিট, চেকমেট, স্টেলমেট, বিশপ। এখানে গ্যাম্বিট শব্দটি খুবই গুরুত্বপূর্ণ। গ্যাম্বিট কোন খেলার সাথে জড়িত? দাবার সাথে বা চেসের সাথে। চেসের সাথে জড়িত হচ্ছে গ্যাম্বিট। আরও আছে চেকমেট, স্টেলমেট, বিশপ, এইগুলোও দাবা খেলার সাথে জড়িত। নেক্সট, নেক্সট হচ্ছে হর্স রেসিং। হর্স রেসিংয়ের সাথে কোন খেলার কোন কোন শব্দ জড়িত? Steeple chase, steeple chase, jockey, show jumping. এখানে স্টিপল চেসটা খুব গুরুত্বপূর্ণ। স্টিপল চেস, জকি এই শব্দগুলি খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য। যে কোনো একটা শব্দ দিয়ে তোমাদের জিজ্ঞেস করে নেবে চারটা অপশান দিয়ে যে জকি শব্দটি বা স্টিপল চেস শব্দটি কোন খেলার সাথে জড়িত। তো তোমরা এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু ভালো করে দেখবে। নেক্সট, নেক্সট হচ্ছে আমাদের বোট রেসিং। বোট রেসিংয়ের সাথে জড়িত শব্দ হচ্ছে কক্স। কক্স কোন খেলার সাথে জড়িত? বোট রেসিংয়ের সাথে, নৌকা প্রতিযোগিতা বা বোট রেসিংয়ের সাথে জড়িত। নেক্সট আমাদের সুইমিং। সুইমিংয়ের সাথে কি কি শব্দ জড়িত আছে? Tumble turns, breast stroke, butterfly stroke, dolphin dolphin kick. Breast stroke আর বাটারফ্লাই স্ট্রোক এই শব্দ দুটি খুবই গুরুত্বপূর্ণ। ব্রেস্ট স্ট্রোক আর বাটারফ্লাই স্ট্রোক এই শব্দ দুটি সুইমিংয়ের সাথে জড়িত, সুইমিংয়ের সাথে জড়িত। নেক্সট, নেক্সট হচ্ছে টেবিল টেনিস। টেবিল টেনিস খেলার সাথে কি কি শব্দ জড়িত আছে? Twiddle, half volley, penhold grip. Twiddle, half volley, penhold grip. এখানে পেনহোল্ড গ্রিপ, তারপরে টুইডাল, এগুলো খুব গুরুত্বপূর্ণ। পেনহোল্ড গ্রিপটা খুব ইম্পর্টেন্ট। পেনহোল্ড গ্রিপ কোন খেলার সাথে জড়িত? টেবিল টেনিসের সাথে জড়িত। টেবিল টেনিসের জড়িত, টেবিল টেনিস খেলার সাথে জড়িত হচ্ছে পেনহোল্ড গ্রিপ।
সাইকেলিং, সাইকেলিংয়ের সাথে জড়িত হচ্ছে বার্নি হপ আর টাইম ট্রায়াল। বার্নি হপ আর টাইম টাইম ট্রায়াল, এই বার্নি হপ শব্দটা খুব ইম্পর্টেন্ট। এখানে সাইকেলিংয়ের সাথে বার্নি হপ শব্দটা খুবই গুরুত্বপূর্ণ। এই সাইকেলিংয়ের সাথে হচ্ছে বার্নি হপ। আমি তোমাদের এমনভাবে পড়াবো যেন মুখস্থ হয়ে যায় ক্লাস করতে করতে, তাই তোমরা কিন্তু দেখিও। ব্রিজ, ব্রিজ শব্দটির সাথে জড়িত শব্দ হচ্ছে ডামি। ব্রিজ খেলার সাথে জড়িত শব্দ হচ্ছে ডামি। নেক্সট নেক্সট হচ্ছে শুটিং। শুটিংয়ের সাথে জড়িত হচ্ছে বুলসাই মার্কসম্যানশিপ। বুলসাই মার্কসম্যানশিপ, এখানে বুলসাইটা খুবই ইম্পর্টেন্ট। বুলসাই কোন খেলার সাথে জড়িত? শুটিংয়ের সাথে জড়িত। বুলসাই শুটিংয়ের সাথে জড়িত। নেক্সট নেক্সট হচ্ছে রেসলিং। রেসলিংয়ের সাথে কি কি জড়িত আছে? হাফ নেলসন, এটা খুবই গুরুত্বপূর্ণ। হাফ নেলসন হচ্ছে রেস রেসলিংয়ের সাথে জড়িত একটা শব্দ হচ্ছে হাফ নেলসন। নেক্সট নেক্সট হচ্ছে বাস্কেটবল। বাস্কেটবলের সাথে জড়িত হচ্ছে ড্রিবল, চেরি পিকিং, ওভারহেড। এখানে চেরি পিকিং শব্দটি খুবই গুরুত্বপূর্ণ। চেরি পিকিং শব্দটি কোন খেলার সাথে জড়িত? চেরি পিকিং হচ্ছে বাস্কেটবল। বাস্কেটবলের সাথে জড়িত শব্দ হচ্ছে চেরি পিকিং। নেক্সট নেক্সট হচ্ছে রানিং। রানিংয়ের সাথে জড়িত শব্দ হচ্ছে বিব, বিআইবি, বিব। এই যে এখানে নাম্বারটা লেখা আছে, এই নাম্বারটাকে বলা হয় বিব। রানিংয়ের সাথে জড়িত শব্দ হচ্ছে বিব। বিব একটা খুব গুরুত্বপূর্ণ একটা শব্দ রানিংয়ের সাথে জড়িত। Next lawn tennis. Lawn tennis lawn টেনিসের সাথে জড়িত শব্দগুলি হচ্ছে জ্যামিং, ডিউস, ডাবল ফোল্ড। এখানে জ্যামিং এবং ডিউস এই দুটি খুবই গুরুত্বপূর্ণ। জ্যামিং এবং ডিউস লন টেনিসের সাথে জড়িত। জ্যামিং এবং ডিউস লন টেনিসের সাথে জড়িত যুক্ত দুটি খুব গুরুত্বপূর্ণ শব্দ বা ওয়ার্ড, এটা আসে পরীক্ষাতে। ভিডিওটি কিন্তু ইয়ার্কি করিও না, তোমরা কিন্তু ভালো করেই দেখিও। চলো নেক্সট কাবাডি। কাবাডি খেলার সাথে জড়িত শব্দ হচ্ছে লোনা এবং রাইডার। লোনা এবং রাইডার হচ্ছে কাবাডি খেলার সাথে জড়িত দুটি শব্দ, লোনা এবং রাইডার। নেক্সট নেক্সট Sports হচ্ছে পোলো। পোলোতে দুটি গুরুত্বপূর্ণ শব্দ হচ্ছে চাকার্স এবং ম্যালেট। চাকার্স এবং ম্যালেট হচ্ছে গুরুত্বপূর্ণ দুটি শব্দ। এই শব্দ দুটি পোলো খেলার সাথে জড়িত। এখানে চাকার্সটা খুবই গুরুত্বপূর্ণ। চাকার্স হচ্ছে পোলো খেলার সাথে জড়িত শব্দ। নেক্সট নেক্সট হচ্ছে বেসবল। বেসবলের সাথে জড়িত হচ্ছে পিচার। পিচার, বেসবলের সাথে জড়িত শব্দ হচ্ছে পিচার। পিচার পিচার কোন খেলার সাথে জড়িত? বেসবলের সাথে জড়িত পিচার।
Next billiards. বিলিয়ার্ডসের সাথে জড়িত শব্দ হচ্ছে কিউ। কিউ জিগার। এখানে কিউ শব্দটা খুব গুরুত্বপূর্ণ। কিউ শব্দটি কোন খেলার সাথে জড়িত? কিউ শব্দটা হচ্ছে বিলিয়ার্ডস খেলার সাথে জড়িত শব্দ হচ্ছে কিউ। বিলিয়ার্ডস খেলার সাথে জড়িত শব্দ হচ্ছে কিউ। নেক্সট নেক্সট হচ্ছে সাডেন ডেথ। সাডেন ডেথ কোন খেলার সাথে জড়িত হচ্ছে? হকি। হকি খেলার সাথে জড়িত শব্দ হচ্ছে সাডেন ডেথ। হকি খেলার সাথে যুক্ত শব্দ হচ্ছে সাডেন ডেথ, খুব important sudden death. Next judo. জুডোর সাথে খেলা জড়িত শব্দ হচ্ছে কোকোয়া আর গ্রিন বেল্ট। কোকোয়া আর গ্রিন বেল্ট জুডো খেলার সাথে সম্পর্কিত দুটি শব্দ। জুডোর সাথে সম্পর্কিত দুটো শব্দ হচ্ছে কোকোয়া আর গ্রিন বেল্ট। নেক্সট নেক্সট হচ্ছে ভলিবল। ভলিবলের সাথে সম্পর্কিত শব্দ হচ্ছে স্পাইকার্স। স্পাইকার্স হচ্ছে ভলিবলের সাথে জড়িত একটা গুরুত্বপূর্ণ শব্দ। নেক্সট নেক্সট এবং লাস্ট আজকের ওয়েট লিফটিং। ওয়েট লিফটিংয়ের সাথে জড়িত শব্দ হচ্ছে জার্ক এবং স্ন্যাচ। জার্ক এবং স্ন্যাচ হচ্ছে ওয়েট ওয়েট লিফটিংয়ের সাথে জড়িত একটা শব্দ। এই ভিডিওটি তোমাদের আপকামিং ফুড এসআই এবং clerkship পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা স্পোর্টসের নামসহ ওয়ার্ডগুলো, জড়িত শব্দগুলো, যুক্ত শব্দগুলি তোমরা নোট ডাউন করিও, তাহলে তোমাদের আপকামিং পরীক্ষা যেগুলো আসবে পরীক্ষার সময় রিভাইজ করতে খুব সুবিধে হবে। চলো, thank you সবাইকে। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার নতুন টপিক নিয়ে দেখা হবে। Thank you সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। Thank you.